আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো bkash রিওয়ার্ড সম্পর্কে। bkash reward to cash বা পয়েন্ট টু ক্যাশ। এখান থেকে bkash আপনাদের বিভিন্ন লেনদেনের মাঝে আপনাদের রিওয়ার্ড দেবে এবং পয়েন্ট থেকে আপনারা ওই টাকাটা বানাতে পারবেন। তো এটা কীভাবে করবেন আমি ওইটা আজকে দেখানোর চেষ্টা করবো। তো চলেন চলে যাই মেন অ্যাপসে। bkash এর মূল অ্যাপে বা আপনাদের যে ফোনে যেই অ্যাপগুলো থাকবে বা অ্যাকাউন্টে আসার পরে আপনার পিনটা দেওয়ার পরে আপনারা নেক্সট বাটনে ক্লিক দিবেন, আপনাদের অ্যাপসের মধ্যে ঢুকে যাবে। ঢুকে যাওয়ার পরে আপনারা এখান থেকে আমাদের আজকের বিষয় হচ্ছে রিওয়ার্ড। আর রিওয়ার্ড থেকে কীভাবে আমরা ক্যাশ করব বা টাকা বানাবো বা টাকা নিব, ঠিক আছে। আপনাদের অনেকেরই আছে যে আপনারা রিওয়ার্ড সম্পর্কে জানেন না, এই জন্য আমি এই ভিডিওটা বানানো। তো রিওয়ার্ডগুলো দেখতে হলে বা পয়েন্টগুলো দেখতে হলে আপনাদের সরাসরি আপনাদের প্রত্যেক জনের bkash অ্যাপে আপনাদের এই চিহ্নটা থাকবে। দেখেন আমি দেখাই, এই যে উপরে দেখেন এই যে একটা কাপের মতন চিহ্ন, এই কাপের মতন এই চিহ্নটা থাকবে সবার অ্যাপে। তো এখানে চাপ দিলে আপনারা রিওয়ার্ডগুলো দেখতে পারবেন। চলেন আমরা ওই কাপের উপরে একটা চাপ দিই। একটা চাপ দেওয়ার পর দেখেন এখানে আমরা দেখতে পাচ্তেছি বর্তমান আমার রিওয়ার্ড আছে, রিওয়ার্ড bkash রিওয়ার্ড অথবা পয়েন্ট। এখানে দেখেন এই পয়েন্টগুলো এখানে যোগ হয়েছে ছয় হাজার দুইশো পঁয়তাল্লিশ পয়েন্ট আমার আছে। এটা আপনি পাবেন কীভাবে? এটা আপনারা পাবেন হচ্ছে আপনাদের bkash এ দৈনন্দিন যে লেনদেনগুলো করেন তার থেকে। যেমন এখানে একটু ভালো করে বোঝাতেই গেলে আপনারা এখানে একটা অপশন দেখতে পাচ্তেছেন যে এই দেখেন আমি দিয়ে দিচ্ছি এখানে পয়েন্ট হিস্টোরি। তো পয়েন্ট হিস্টোরি যদি যান আপনারা তো ওখান থেকে দেখতে পারবেন। তো আমি পয়েন্ট হিস্টোরিতে এখন চাপ দিচ্ছি একটা। তো পয়েন্ট হিস্টোরিতে চাপ দেওয়ার পর দেখেন আমার আজকে আমি এখানে একশো সাতষট্টি টাকা পেমেন্ট করছি, সে থেকে আমাদের উনিশ পয়েন্ট পাইছি। এখানে ব্যাংক থেকে একশো টাকা অ্যাড করছি, সেখান থেকে আমি একুশ পয়েন্ট পাইছি। সেন্ড মানি তিনশো টাকা করছি, এখান থেকে বিশ পয়েন্ট পাইছি। ব্যাংক থেকে চারশো টাকা অ্যাড করছি, সেখান থেকে একত্রিশ পয়েন্ট পাইছি। তো এই যে পয়েন্টগুলো আমার যোগ হয়েছে উপরে এইটাতে, ঠিক আছে, ছয় হাজার দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট। এটা টুকটাক করে আপনারা দৈনন্দিন যেমন মোবাইল রিচার্জ, কাউকে টাকা দিলেন, কাউ কারোর কাছে টাকা নিয়ে আসলেন, এই কাজগুলো করলে bkash আপনাদেরকে রিওয়ার্ড দিবে বা কিছু পয়েন্ট দিবে। এই পয়েন্ট থেকে আপনারা এখান থেকে কিছু টাকা নিতে পারবেন। আর টাকাটা নিতে হলে আপনাদের অনেকগুলো কাজ করতে হবে, সেটা আমি একটু দেখাই। ব্যাকে যান, ব্যাকে যাওয়ার পরে দেখেন আমাদের এখানে bkash রিওয়ার্ড বলে একটা অপশন আছে। তো এখানে দেখেন bkash রিওয়ার্ড বলে একটা অপশন আছে। আমি এখন bkash রিওয়ার্ডটা আপনাদেরকে বুঝাবো। তো রিওয়ার্ড থেকে আমাদের এই পয়েন্টের সৃষ্টি হয়, ঠিক আছে। তো এখন এই রিওয়ার্ডের উপর পরবর্তীতে দেখেন ভিউ অল লেখা আছে, আমি ভিউ অলে মারবো, ঠিক আছে। এখন ভিউ অলে মারার পরে আপনাদের আমি বুঝাই দিব। দেখেন ভিউ অলে আমি একটা চাপ দিলাম, চাপ দেওয়ার পর দেখেন এখানে কিছু পজিশন থাকে, ঠিক আছে, কিছু পজিশন থাকে। সেই পজিশনটা হচ্ছে আপনাদের যে এ একটা পজিশন, গোল্ড একটা পজিশন, প্ল্যাটিনাম পজিশন আর ডায়মন্ড পজিশন।
এখানে আপনারা লেনদেন করার মাধ্যমে প্রত্যেকটা পজিশন আপনি আপনি পার করে ফেলবেন, এমনিতে হয়ে যাবে। দেখবেন আপনাদের অনেকেরই হয়ে গেছে, যারা জানেন না এখনও দেখেন নাই তারা দেখেন হয়ে গেছে এইগুলা। এখান থেকে দেখেন এই যে আমার পয়েন্ট আছে কত, আমার যে পয়েন্টটাই আছে ছয় হাজার দুইশো পঁয়তাল্লিশ পয়েন্ট আছে, আমি লেনদেন করছি ওখান থেকে পাইছি। আপনারাও ওইভাবে পাবেন। আপনাদের ড্যাশবোর্ডে দেখেন গা এরকম পয়েন্ট অনেকগুলোই আছে। এখানে দেখেন এই পয়েন্টগুলো ব্যবহার করবেন বা টাকা করবেন কিভাবে। এখানে দেখেন আমার একটা অপশন প্রথমেই আমার দিয়ে রাখছে, এটা হচ্ছে বিডিটি। এই দেখেন, এই আমি এটার কথা বলতেছি, এটা ঠিক আছে, এই যে এটার কথা বলতেছি। তো এখানে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এখানে লেখা আছে বিডিটি, এই ঘরের ভিতর লেখা আছে বিডিটি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক অন বিডিটি পাঁচশো অর মোর পেমেন্ট। মানে আপনি যদি এখান থেকে পাঁচশো টাকার বেশি পেমেন্ট করেন, তখন আপনার থেকে তারা এই যে আমার যে ছয় হাজার পয়েন্ট আছে, এই পয়েন্টের থেকে তারা হচ্ছে চার হাজার পয়েন্ট কাটবে। চার হাজার পয়েন্ট কাটার পরে আমার পঞ্চাশ টাকা পেমেন্টটা করলে ক্যাশব্যাক দিয়ে দিবে, ঠিক আছে। আর এটা নেওয়ার জন্য আমাদের ক্লাইম বাটনে চাপ দিলেই এটা চালু হয়ে যাবে। আর তখন আপনি এই ক্লাইম বাটনে চাপ দেওয়ার পরে এটা চালু করে নেওয়ার পরে আপনার ফোন থেকে যদি কাউকে পাঁচশো টাকা পেমেন্ট করেন কাউকে, আর পাঁচশো টাকা পেমেন্ট করার পরে আপনার চার হাজার পয়েন্ট কেটে নিবে এবং পঞ্চাশ টাকা আপনাকে দিয়ে দিবে। এখানে চার হাজার কেটে নিলে ছয় হাজার থেকে আর দুই হাজার প্রায় থাকে। তো দুই হাজার যখন থাকবে, মনে করেন চার হাজারের জন্য আপনি পঞ্চাশ টাকা ক্যাশব্যাক পালেন। এটা প্রত্যেকটা অফারের জন্য প্রযোজ্য। এইবার দেখেন নিচের একটা অপশন আছে, আমি আশা করি আপনি ওটা বুঝতে পারতেছেন। নিচের অপশনটাই কি বলছে, এখানে বলতেছে বিডিটি পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক, বিডিটি দুইশো আর মোর মোবাইল রিচার্জ। এখানে বলতেছে পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক পাবেন যদি আপনার পয়েন্ট থাকে চার হাজার পয়েন্ট যদি থাকে, আর এই পয়েন্টটা যদি আপনি ক্লাইম করে এটা অন করেন, আর সেক্ষেত্রে আপনি যদি দুইশো টাকার বেশি মোবাইল রিচার্জ করেন, সাথে সাথে আপনি পঁয়ত্রিশ টাকা ক্যাশব্যাক পাবেন। এমন থেকেই আবার নিচেই অপশনগুলো দেখেন, আপনি নিচের অপশনগুলো দেখেন, এখানে চল্লিশ টাকার কথা বলছে। এখানে আপনি তিন হাজার টাকা ব্যাংক টু bkash, মানে ব্যাংক থেকে থেকে bkash এ আনলেই আপনি চল্লিশ টাকা ক্যাশব্যাক পাবেন, সেই থেকে আপনার পাঁচ হাজার পয়েন্ট কেটে নিবে। এখানে সবগুলোই অপশন আছে। আবার এখানে দেখতেছি বিডিটি একদম নিচেরটা একটু দেখেন, আমি এখানে এইটা আমি নিছি, একদম নিচে যেটা দেখ ক্লাইম আন আছে, মানে ওইটা লাল চিহ্ন নাই, ওইটা হচ্ছে আমি নিয়ে নিছি। তো এখানে ওইটা নিয়েছিলাম হচ্ছে বিডিটি একশো টাকা ক্যাশব্যাক অন বিডিটি এক হাজার ওর মোর পেমেন্ট। মানে আমি কাউ কোনো জায়গায় যদি এখানে ক্লাইমটা করে অন করছিলাম, করার পরে এখান থেকে আমি এক হাজার টাকা পেমেন্ট করছি এবং আমার থেকে সাত হাজার পাঁচশো পয়েন্ট নিছে এবং একশো টাকা আমাকে দিছে। এইভাবে আপনারা এখান থেকে পয়েন্ট নিতে পারবেন, ঠিক আছে। আশা করি এই bkash যে পয়েন্টগুলা আপনাদের জমা হয়ে আছে আপনারা এখান থেকে আপনাদের কাজগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আর যদি কোনো জায়গায় সমস্যা হয় সেক্ষেত্রে বোঝার ক্ষেত্রে আমাকে নক দেবেন বা আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।